কিন্তু তারপরেই আমার ফাইনাল ইয়ারের পরীক্ষা, মানে ফাইনাল ইয়ারে উঠে গেলাম, আর ওটা করা হলো না। খুব আফসোস হলো, যারা আমার সাথেই অডিশন দিয়েছে তাদের দেখছি টিভিতে সব পারফর্ম করছে, আমি ওই জায়গায় থাকতে পারতাম, হলো না। আর আমার মিরাক্কেলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মির্দার সাথে একটা কথা বলবো। পরের অ্যাপয়েন্টমেন্ট হলো মিঠুন চক্রবর্তী স্ক্রিপ্ট লেখার জন্য, মানে ওই সপ্তাহতে হলো ডান্স বাংলা শুরু হবে, তুই লেখ। এবার আমি একসাথে সৌরভদারও দাদারও লিখছি, মিঠুনদারও লিখছি। এবার একটা এপিসোডে যে চেক পাচ্ছে সেও আমার লেখা, আর আমি সবারটা লিখে লাস্টে মানে সবাইকে খাইয়ে নিজে লিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, একটা পারফরমেন্স সবাই যে যার করছে।
তো এই যখন প্রথম মিরাক্কেলে অভিনয় করতে গেলে তখন প্রথম দিনের প্রথম এপিসোডের কি এক্সপিরিয়েন্স?
না, মানে ওই যে বলছি আমার শেকড় আরও আগে থেকে, মানে আমি যখন মানে ডাক্তারি পরীক্ষা ফাইনাল ইয়ারের আগে একটা গ্যাপ হয়, ফাইনাল ইয়ারের আগে প্রিপারেশনের গ্যাপ, এবার পরীক্ষা দিয়েছি, মানে থার্ড ইয়ার পরীক্ষা দিয়েছি, ফোর্থ ইয়ার বাকি। ওই মাঝের সময়টায় অনেকক্ষণ অনেক বড় টাইম ছিল, হঠাৎ করে দেখি একটা স্ক্রোল যাচ্ছে যে মিরাক্কেলে পার্টিসিপেট করতে হলে এই নাম্বারে ফোন করো। তো আমি ইয়ার্কি মেরেই ফোন করেছি, এমন নয় যে খুব সিরিয়াস কিছু, অনেক ভেবে টেবে ফোন করলাম, বললো চলে এসো। গেলাম, তখন রাজদা ছিল, তখন রাজদা ডিরেক্ট করতো। তো গেলাম, গিয়ে 10টা জোক বললো, আমারই লেখা সব, আমি জোক 6 ফিক্স থেকে এমনি জোক লেখা হবে আর কি। তো বললো ভালো হয়েছে, তুমি চলে এসো। কিন্তু তারপরেই আমার ফাইনাল ইয়ারের পরীক্ষা, মানে ফাইনাল ইয়ারে উঠে গেলাম, আর ওটা করা হলো না। খুব আফসোস হলো, যারা আমার সাথেই অডিশন দিয়েছে তাদের দেখছি টিভিতে সব পারফর্ম করছে, আমি ওই জায়গায় থাকতে পারতাম, হলো না। তারপরে ফাইনাল ইয়ারের পরে একটা হিউজ গ্যাপ হয়, যেখানে আমি অলরেডি ডাক্তার হয়ে গেছি, মন পুরো ফুরফুরে, এত বছরের পরিশ্রম, হ্যাঁ সব কিছু হয়ে গেছে। এবারে 4-5 মাস ছুটি আনন্দ, কারণ বেরিয়ে চেম্বার করা ছাড়া রোজগার পাতিও ঠিক হয়ে যাবে, কিছুই হবে না, কিন্তু তখন মনে হতো আর কি, হ্যাঁ হ্যাঁ আশাবাদী, হ্যাঁ পরে দেখলাম আশাবাদী, বুঝলে, বাকি সবই হবে, আশাটা বাদী।
আশাবাদী। মানে আশাটা রয়েছে, বাদী হয়ে বাদিটা বাদ হয়ে গেছে।
হ্যাঁ, তো আবার গেলাম অডিশন দিতে, নিয়ে আমি বললাম যে আগের বার সিলেক্ট হয়েছি, বলছে আগের বার পাগের বার বুঝবো না, প্রত্যেকবার এলে নতুন করে দিতে। সেই নিলাম, এবং সেই অডিশনের প্রথম আমাকে জাজ করেছিল অম্বরীশ ভট্টাচার্য, ঠিক আছে।
আচ্ছা
তো ওইখান থেকে আমাকে ডাকা হলো এবং অনেক গ্রুমিং ফ্রুমিং এর পরে সবাইকে বলে দিয়েছি যে আমাকে মিরাক্কেলে দেখা হবে। আর আমার মিরাক্কেলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে মির্দার সাথে একটা কথা বলবো, মানে শুধু একটু কথা, আর চোখের সামনে দেখবো।
আচ্ছা, হ্যাঁ, সেটা এমনি মেয়েকে যোগাযোগ করলে হতো না?
না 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 না, আর তখন এত যোগাযোগের মাধ্যম ছিল না, আর আমি একটু পড়াশোনা নিয়েই থাকতাম, কিন্তু দেখা করার কোনো জায়গাই ছিল না। আর তখন তো এত কিছু হয়নি।
হ্যাঁ, মীরের কিন্তু একটা অদ্ভুত ফ্যান ফলোয়িং আছে, যারা জানে তারা জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি অর্কুটেরও আগের সময়কার কথা।
মানে ও, হ্যাঁ, অর্কুটের আগে থেকে। এবং ও যে এই মির্চিতে দীর্ঘ 28-29 বছর, বোধহয় 27-28 বছর এরকম চাকরি করলো। মানে মীর সকালবেলা মীরের গলা না পেলে কতজন যে না তাদের নাকি দিন খারাপ যেত এরকম।
হুম,
না, আমি যখন গুড মর্নিং আকাশ করতাম তখন মীরদা আমার অনুষ্ঠান 7টা থেকে, ওর অনুষ্ঠান 7টা থেকে। আমি মাঝে মাঝে ফোন করতাম 6:30টার সময়, আজকে কি আছে গো, মানে হিট লিস্টে কি আছে।
না আজকে ট্রাফিক এখনো কিছু আপডেট আসেনি, এই এই একটা বলে দিত আর কি। আর সুন্দরভাবে মানে ঢপটাও দিলে কিন্তু খুব সুন্দরভাবে দিত, মানে আপনাকে বিশ্বাস করিয়ে দেবে যে এটা সত্যি ঘটনা। এবার কোইন্সিডেন্টলি, ইনসিডেন্টলি, অ্যাক্সিডেন্টলি ওটা ঘটেও যেত, মানে এরকম আমার দীর্ঘদিন হয়েছে। তো সেই জায়গা থেকে যেটা মীরের একটা অদ্ভুত ফ্যান ফলোয়িং আছে, তোমায় পড়েছে মনে, ও আর অপরাজিতা আঢ্য দুজনে অ্যাঙ্কারিং করেছিল একটা কিশোর কুমার ট্রিবিউট প্রোগ্রামে। অ্যাঙ্কারিং হচ্ছে ব্যাক স্টেজে হাসি হাসি ঠাট্টা চলছে, আমার একটা সিরিয়াস নোটের প্রোগ্রাম, তোমরা থেকে বলছে হেসে নিচ্ছি, একটু এনার্জি গেইন করছি, ওখানে গিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা তারপর কি হলো মিরাক্কেল?
হ্যাঁ, তারপরে তো তোমার ওই অডিশনে সিলেক্ট হলাম, সব হয়ে টয়ে যখন শুরু হবে তখন বললো যে বড় খুব কম, মানে 3-4 জন বড়, বাকি সব ছোট ছোট। তো এবারে ছোটদের সিজন হবে। আর সেই সিজনেই আমার লাক খারাপ, মির্দা ওখান থেকে বেরিয়ে গেল।
হায়,
মিরাক্কেল 4 বাচ্চাদের সিজন, যেখানে মৃদুল ভট্টাচার্য, মৃদুলদা অ্যাঙ্কারিং করেছিল, মির্দা চলে গিয়েছিল I love you, সেই একটাই সিজন।
হুম,
এবার আমি প্রথম কথা মিরাক্কেল থেকে বেরিয়ে গেলাম, যাকে দেখার জন্য এসেছিলাম তাকেও দেখা হলো না। এবার চলে যাব সেই সময় তখন অনেক সিনিয়র নবনীতা দি এখন আছেন, নবনীতা চক্রবর্তী, আর শুভঙ্কর দা আমায় ডেকে বললো, রূপক দাও একজন ছিলেন আমার টিচার, ডেকে বললো যে ওই কিডন্যাপার বলে একটা ছবি করেছিল রূপক দা, খুব ছবি ছিল। তা আমাকে বললো যে তুই স্ক্রিপ্ট লিখবি? আমি ওর মাথায় জানি না স্ক্রিপ্টটা কী জিনিস, কোনোদিন এরকম লেখালেখি আলাদা করে করিনি তো। তো বললাম হ্যাঁ করবো। বলছে তাহলে তুই বাচ্চাদের হয়ে লেখ।
এটা কি প্রথম ছবি লিখলে তখন?
না, তখন তো স্কিট পারফর্ম, মিরাক্কেলেরই পারফরমেন্স লেখ, এটা কথা হলো।
আচ্ছা
আমি বলছি এটা 2007-এর 7-8-এর ঘটনা।
আচ্ছা,
তো এবারে তখন পরীক্ষার হেভি প্রেশার ফাইনাল ইয়ারে, তো না তখন ওই ইন্টার্নশিপের প্রেশার ছিল। এবার ওই করতে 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 আমি তারপরে শুনলাম যে দাদাগিরির অডিশন হচ্ছে, দাদাগিরি বলে একটা শো আসছে, আর তখন গোল্ডেন টাইম নন ফিকশানে, আমি নাম লেখালাম অডিশন দেবো বলে। তো একদিন ফিরছি, শুভঙ্কর দা বললো তুই দাদাগিরি করবি? আমি সেটা কি, আমি তো হ্যাঁ অডিশন দিয়েছি। বলছে অডিশন না, তুই লিখবি? তাহলে আমরা লিখতে পারবো যে কাল সৌরভ গাঙ্গুলির বাড়িতে মিটিং আছে, চলে। আমি তো পুরো হুব্বা হয়ে গেলাম, মানে গিয়ে দাদা আবার দেখলাম যে এসে এসে বললো হ্যাঁ কেমন আছো এই সেই। আমি দেখছি সব ঘটে যাচ্ছে আমার সামনে। নিয়ে দাদাগিরির এই যে লম্বা সিজন, প্রথম সিজনের প্রথম এপিসোডের প্রথম ডায়লগ আমার লেখা, সৌরভ গাঙ্গুলি।
কি ছিল ডায়লগটা?
ওই আপনারা দেখছেন কেউ, তখন একটা প্রোমো হয়েছিল, আপনারা যারা বাসে ঝুলে যাচ্ছেন সেটাও দাদাগিরি, যারা রোজ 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 10টা 5টা চাকরি করে সেটাও দাদাগিরি। তো এটার মধ্যে যেমন দাদাগিরি, আপনাদের জীবনের দাদাগিরি দেখাতে গেলে এরকম একটা লাইন ছিল। এবং সেই হচ্ছে আমার নন ফিকশন বেসিক্যালি পেছনে কাজ করা শুরু। তারপরের অ্যাপয়েন্টমেন্ট হলো মিঠুন চক্রবর্তী স্ক্রিপ্ট লেখার জন্য, মানে ওই সপ্তাহতে হলো ডান্স বাংলা শুরু হবে, তুই লেখ। এবার আমি একসাথে সৌরভ দারও দাদারও লিখছি, মিঠুন দারও লিখছি, তখন ফুল ফ্লেজেড ঢুকে গেছি, তার সাথে ইন্টার্নশিপ চলছে এসে।
হুম, তখন খুবই রাজীব চ্যাটার্জি ছিলেন তখন
তখন হ্যাঁ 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 সুজয় দা, সুজয় কুট্টি স্যার ছিলেন, হ্যাঁ সুজয় স্যার ছিলেন।
চ্যানেলে, যখন দাদাগিরি শুরু হয়, সুজয় কুট্টি ছিলেন। হ্যাঁ,
তো এই করতে করতে আমি কিন্তু এই এত কিছু করছি, আমার ইচ্ছে শুধু ওই মিরাক্কেলটা করবো বলে।
মিঠুন দা যখন মানে স্ক্রিপ্ট লিখছে তখন এই ওই একটা এই করে বল,
ওই ভাষাগুলো আমি তো ইউটিউব দেওয়া যায় কিন্তু দিতে চাইছি না, হুম। আর 1 to 1 হতো, আমাকে ডেকে নিত, আমি ওই সোনার বাংলায় থাকতো মিঠুনদা, চলে যেতাম নিয়ে দুজনে মিলে।
ওই একই রুম যেখানে থাকেন বরাবর এসে
ওই একই রুম, খাবার একই স্টাইল, হ্যাঁ, তো ওই মতো।
একই স্টাইল।
তারপরে মিরাক্কেল 5 শুরু হলো, আমাকে চ্যানেল থেকে বললো যে তুই পারফর্ম করিস না, তুই লেখ, এখানে লেখার হেভি প্রেশার। আমি বললাম, না, আমি পারফর্ম করবার জন্য এত বছর ওয়েট করে আছি হতে দিয়ে পড়ে, এই শোগুলো তো আমি এমনি করলাম, আমি তো ওখানে। বলছে তাহলে তুই তোরটাও লিখবি অন্যদেরটাও লিখবি। এবার একটা এপিসোডে যে চেক পাচ্ছে সেও আমার লেখা, আর আমি সবারটা লিখে লাস্টে মানে সবাইকে খাইয়ে নিজে লিখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা একটা পারফরমেন্স সবাই যে যার করছে, আমি চারজনের লিখে সেই এপিসোডে আমি আমার করছি। এবার যারটা বেশি টাইম দিয়েছি সে আমার সামনে চেক নিয়ে যাচ্ছে আমারই লেখায়, বুঝতে পারছো?
এটা একটা মানে তখন খারাপ লাগতো।
নিয়ে এবার স্টেজের ওই গোল জায়গায় দাঁড়িয়ে আমি ব্যাক স্টেজ সামলাচ্ছি, ফ্রন্ট স্টেজ আমি সামলাচ্ছি। তখন হচ্ছে মিরাক্কেল 5 হলো। তারপরে দীর্ঘ জার্নি, মানে মোটামুটি
তারপর মীরের সাথে আলটিমেটলি দেখাটা হলো কোথায়?
ওই তো মিরাক্কেল 5-এই দেখা হলো।
আচ্ছা।
তারপরে সেই দেখা চলতে চলতে যে এরকম সম্পর্ক হয়ে যাবে সেটা মানে এক সময় তো ছায়াসঙ্গী ছিলাম, এখনো হয়তো কথা কম হয়, কিন্তু যখন দেখা হয় তখন মনে মনে হয় সেই আগের দিনেই ফিরে গেছি আর কি।